পবিত্র মাস, গুনাহ মাফের মাস, রহমতের মাস, সব দিক থেকেই এটা হলো আমাদের জন্য একটা উৎকৃষ্ট সময়। আমাদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, পূর্বপুরুষদের জন্য ক্ষমা চাওয়া, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে মাফ করে দেওয়া এবং দেশের জন্য দোয়া করা। আমরা যেভাবে দেশকে এগিয়ে নিতে চেয়েছিলাম গত 8-9 মাসে, সেভাবে দেশ আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। আমরা, আপনাদের স্মরণ আছে, প্রথম দিনে বলেছিলাম, 8ই অগাস্ট 11:30টার সময় আমাদের প্রেস কনফারেন্স ছিল। বাংলাদেশে তখন কেউ চিন্তাও করে নাই প্রেস কনফারেন্স করতে হবে। আমাদের প্রেস কনফারেন্সে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট বলেছিলাম। তার মধ্যে অন্যতম হলো, যারা গণহত্যার জন্য দায়ী, তাদের রাজনীতি চিরতরে ব্যান করতে হবে, কারণ তারা গণহত্যাকারী আওয়ামী লীগ, তাদের রাজনীতি করার বাংলাদেশে কোনো অধিকার নেই। এখন আপনারা দেখেছেন, আমাদের কথা অক্ষরে অক্ষরে সত্য হয়েছে, তারা ভারতের নাগরিক, আসলে ভারতে জানে, এটার খেসারত তাদেরকে দিতে হবে। বাংলাদেশকে এত সহজভাবে যদি ভারত দেয়, এটা জীবনে বড় ভুল করবে Mister Modi and his group. তারপরে যেটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম, 2018 এবং 24 সালে, বিশেষ করে 2018 সালে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আমাদেরকে ধোঁকা দেওয়া হয়েছিল, আমি জানতাম যে এই ধোঁকা দেওয়া হচ্ছে, যার জন্য আমি ডক্টর কামালের মিটিংয়ে উপস্থিত হই নাই। আমি ছাড়া বিএনপির এবং বিএনপি ঐক্যজোটের সবাই ওখানে উপস্থিত হয়েছিল। ব্যারিস্টার মইনুল হোসেন আমার বাসায় আসছিল, তিনি আমাকে অফার করেছিল আমি জয়েন্ট কনভেনার হব। কনভেনার ডক্টর কামাল হোসেন, জয়েন্ট কনভেনার দুইজন, ডক্টর বদরুদ্দোজা এবং আমি। তখন আমি বলেছিলাম, আমি এরকম নন পলিটিক্যাল লোকদের সাথে কাজ করতে অভ্যস্ত না। যারা ঘোড়ায় চড়ে রেস দেয়, ওই ধরনের ঘোড়চড় যারা করে, তাদের সাথে আমি যেতে প্রস্তুত আছি। কিন্তু নন পলিটিক্যাল লোক যারা ষড়যন্ত্র সারা জীবন কাটাইছে, তাদের সাথে আমি রাজনীতি করতে রাজি না। ওই সময় আমি তাদের সাথে যাইনি। উনি আমার বাসায় এসেছিলেন। এই জন্য আমরা বলেছিলাম, 2024 সালে যেহেতু সবাই অংশগ্রহণ করেছিল, যে সমস্ত DC, SP, UNO এবং ওসি, তারা প্রত্যক্ষভাবে নির্বাচন রিগিং এর সাথে জড়িত, সুতরাং তাদেরকে চাকরির থেকে বরখাস্ত করে দেওয়া হোক। কিন্তু ইউনূস সাহেব এখনো পর্যন্ত সেটা করতে পারে নাই। ওনার দুর্বলতা কোথায় আমি জানি না।
আমরা এটাও বলেছি যে শেখ হাসিনাকে যারা ক্ষমতায় টিকে রাখার জন্য কাজ করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। এটা আংশিক ব্যবস্থা নিয়েছে, উল্লেখযোগ্য তেমন কোনো ব্যবস্থা তিনি গ্রহণ করতে পারেননি, যার জন্য প্রতিনিয়ত যার যেখানে ইচ্ছা হরতাল করতেছে, যার যেখানে ইচ্ছা অবরোধ করতেছে, যার যেখানে ইচ্ছা দাবি দাওয়া নিয়ে আসতেছে। কারণ যখন দেশে আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, নিয়ম কানুন চলে না, তখন যে যার ইচ্ছা সে রাস্তায় নেমে আসে। বর্তমানে এটা হচ্ছে free for all, যে যেটা চাও দাবি আদায় করে নাও। এখন একটা সুযোগ, খালি মাঠ, বল পড়ে আছে, লাথি মাইরা গোল করে দাও। যাদের চাকরি 40 বছর আগে চলে গেছে, তারা আবার চাকরি ফিরে পেতে চায়। যাদের 10 বছর আগে চলে গেছে, তারাও আবার চাকরি ফিরে পেতে চায়। এটা শুধু সিভিল সার্ভিসে না, সর্বত্র। যারাই চাকরি রিজাইন করেছে, তারাও আবার চাকরি ফিরে পেতে চায়। এখন free for all হয়ে গেছে। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে যখন গেছিলাম লাস্ট, তখনও বলেছিলাম যে আপনি যে কয়দিন আছেন সিংহের মতো থাকেন, not otherwise. Otherwise মানে অন্য কোনো জিনিসের মতো থেকে এখানে কোনো লাভ নেই। আপনি রাজনীতিও করেন না, রাজনৈতিক দলের সদস্যও না আপনি, সুতরাং আপনার ভয়ের কিছু নেই। আপনি দেশে যা যা করার দরকার তা করেন। আমি এটাও বলেছিলাম, আইন হলো মানবের জন্য, দানবের জন্য কোনো আইন নেই। সুতরাং এই দানবগুলির সাথে, আওয়ামী লীগের দানবগুলির সাথে এখানে মানবতা দেখানোর কোনো কারণ নেই। এখানে প্রাইমারি স্কুলে headmaster role play করে কোনো লাভ হবে না। এখানে দক্ষ প্রশাসক হিসাবে কাজ করতে হবে। আমরা আশা করি ওনারা ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছে। অনেকে মনে করে ক্ষমতা দীর্ঘায়িত করলে উনি হয়তো এখানে মধু নিয়ে আসবে নদীর মাধ্যমে, স্বর্ণ আসবে, হীরা আসবে, জওহরাত আসবে, বাংলাদেশে আর কোনো অভাব থাকবে না। এটা কিন্তু সত্য না। পৃথিবীতে কোনো দেশ কোনো দেশকে সাহায্য করে না যদি তার স্বার্থ না থাকে। এটা হলো বাস্তবতা। আমি রাষ্ট্র পরিচালনার সাথে জড়িত ছিলাম সরাসরি, তিনবার মন্ত্রীও ছিলাম, এটা দেখেছি। পৃথিবীতে কোনো দেশ নাই আপনাকে সাহায্য করবে, give and take. এই পৃথিবীটা হলো তুমি আমাকে কি দিবে আর তুমি আমার থেকে কি দিবে। তার কোনো সুযোগ নেবে, কিছু দেবে না। Give and take এর রাজত্বের মধ্যে এটা হলো শুধু টেক, গিভ না। ভারত হলো সব নিতে চায়। পক্ষান্তরে হাসিনা বাংলাদেশকে আনঅফিসিয়ালি ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত করেছিল। অফিসিয়ালি হয়তো তিনি বেঁচে থাকলে ওটা করে দিতেন। এই জায়গা থেকে আপনাদেরকে সমগ্র জাতিকে নিয়ে রুখে দাঁড়াতে হবে।
বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য সর্বতোভাবে আমাদের ইমানি দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে হবে। বেঈমান মুনাফেকদেরকে দিয়ে এটা হবে না। যারা আল্লাহ, আল্লাহর রসুলে বিশ্বাস করে না, তাদের দ্বারা এই দেশের মঙ্গল কখনো হবে না। আমরা আশা করি সবাই মিলে যদি ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাই, আল্লাহ নিশ্চয়ই আমাদের সাহায্য করবেন। এই রমজানের মাস, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ যেন আমাদের সঠিক রাস্তাটা দেখায় এবং ভারতের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করে, অন্যান্য দেশের হাত থেকেও যেন বাংলাদেশকে মুক্ত করে, বাংলাদেশ যেন স্বাধীন, সার্বভৌম, শক্তিশালী একটা রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হইতে পারে। এটা খুব কঠিন কাজ না। আমি মনে করি 15 থেকে 1 মাসের মধ্যে বাংলাদেশ খুব শক্তিশালী দেশ হিসাবে দাঁড়াইতে পারবে। বুদ্ধি ব্যবহার করতে হবে, বুদ্ধি ব্যবহার না করলে হবে না। অনেক সময় হচ্ছে কি আপনার জন্য খারাপ সময়, অন্যের জন্য ভালো সময়। এখন কিন্তু আমাদের জন্য ভালো সময়, অনেকগুলি দেশ আছে তাদের জন্য খারাপ সময়। সুতরাং এটার বেস্ট ইউটিলাইজেশন অফ সিচুয়েশন করতে হবে। এই বর্তমান যে পরিপ্রেক্ষিত আছে, এটার ভালো ব্যবহার করতে হবে। অনেকগুলি দেশ আছে বাংলাদেশকে যে কোনো জিনিস দিতে প্রস্তুত, তা আমরা কেন এগুলি গ্রহণ করব না? যদি আমাদেরকে কিছু দিতে না হয়, তাহলে আমরা তাদের সাহায্য গ্রহণ করবো কেন? আমি অনেক সময় আমার সন্দেহ হয়, সরকারে অনেকগুলি লোক আছে যারা ভারতের হয়ে কাজ করছে। আমার সন্দেহ হয় অনেক সময়, আল্লাহ করুক এটা সত্য না হোক, কিন্তু আমার সন্দেহ হয়। আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ যেন এই দেশটাকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে পরিণত করে। আমাদের যখন সময় ছিল, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আমার 4 বছর চাকরি ছিল তখন, 5 বছর চাকরি। আমি তো সর্বপ্রথম বিদ্রোহ করেছি, আমি তো কারো কথায় বিদ্রোহ করি নাই, আমি তো নিজের সিদ্ধান্ত নিয়ে বিদ্রোহ করেছি। এবং আমরা দুজনেই একসাথে ছিলাম, আমি আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি চট্টগ্রাম বন্দরে যাচ্ছিলেন, উনাকেও ফিরিয়ে নিয়ে আসলাম। পরে স্বাধীনতা ঘোষণা করার জন্য দুজনে সিদ্ধান্ত নিলাম এবং একসাথে রেডিও স্টেশনে গেলাম, উনি স্বাধীনতা ঘোষণা করলেন। আমার এই করার কথা ছিল, আমি বললাম যে না, আপনি সিনিয়র, আপনি করবেন। আমি কখনো বেয়াদবি করিনি। আপনাদেরকে আমি বহুবার বলেছি, 1996 সালে হাসিনা আমাকে প্রধানমন্ত্রী করার জন্য প্রস্তাব দিয়েছিল। আমার ঘরে দুজন লোক আসছিল, আ খ ম জাহাঙ্গীর, আওয়ামী লীগের তৎকালীন এমপি এবং পরবর্তী পর্যায়ে স্টেট মিনিস্টার, এবং হাসিনার আপন চাচা হাফিজ, যিনি গত 16 বছর চট্টগ্রামে একচেটিয়া ভারতের হয়ে শিপিং ব্যবসা করেছেন। উনি হলেন শেখ মুজিবুর রহমানের যে পরিষদ আছে, ওই পরিষদের সচিব। আমি তো বেগম জিয়ার সাথে বেইমানি করি নাই।
আমি তো আমার নীতির থেকে সরে দাঁড়াই নাই। এরপরে অনেক সুযোগ আসছে। 2014 সালে বলছিল আমাকে যা যা চান সব পাওয়া যাবে, 18 সালেও বলছিল, কিন্তু বিএনপির সাথে আমি বেইমানি করি নাই। আজকে আমার মনে প্রশ্ন আসে, বিএনপি কি আমাকে সেভাবে মূল্যায়ন করতে পেরেছে? দেশ কি আমাকে সেভাবে মূল্যায়ন করেছে? করে নাই। এটার জন্য আমি দুঃখিত না, আমি চিন্তিত না। আমার মালিক যেটা চায় সেটাই হবে, বন্দা যেটা চায় সেটা কখনো হবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে আমার জন্মদিবস পালন করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমি দুঃখিত, রাস্তায় আমাদের প্রায় 1 ঘন্টা 45 মিনিট সময় চলে গেছে, যেখানে 15 মিনিট আসার কথা 1 ঘন্টা 45 মিনিট সময় চলে গেছে। আপনাদের কষ্ট হয়েছে। যাও, একসাথে মিলে আমরা আজকে আনন্দ উৎসব করলাম এবং কেক কাটার পরে আপনারা অবশ্যই কেক খেয়ে যাবেন, কেক না খেয়ে যাবেন না। আর কিছু বলার দরকার আছে?
শুভ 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 দিন, শুভ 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 দিন, জন্মদিন, বীর বিক্রমের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, বীর বিক্রমের জন্মদিন, কর্নেলের জন্মদিন, শুভ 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 দিন, কর্নেলের জন্মদিন, শুভ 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 দিন।
এখন 87তম।
এটা খুব নগণ্য, 110, 20, 30 বছরও সম্ভব, আল্লাহর দরবারে সব আছে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
Happy birthday.
এখন খারে খাওয়া, আমাদের মধ্যে অসুস্থ ছিল কে? মোর্শেদ। হ্যাঁ? মোর্শেদ অসুস্থ ছিল না? মোর্শেদকে খাওয়াইতে হবে। বিসমিল্লাহ। তোমরা সবাই
ছবি।
এটা মাহবুব নিশ্চিত করে যে তার বউর ফটো যেন আসে, আসুক বা না আসুক, তাহলে ঘরে গেলে আছে।
আল্লাহ রহমত স্যার, দীর্ঘ কামনা করি আমরা শত বছর আল্লাহ আরো
হয়ে গেছে? তোমরা খাওয়া।
আপনি দাঁড়ান এখানে। আসেন, আসেন, আসেন।
Thank you.
আপনি একটু না খাওয়াই দিতে হবে।